আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই অনেক দিন ধরে আমাকে বলছিলেন যে ভাই কিভাবে মাছেদের লাইভ ফুডের বদলে অন্য কিছু খাওয়ানো যায়। তো আমি চিন্তা করলাম যে আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে আপনারা লাইভ ফুডের ঘাটতি অন্যভাবে পূরণ করবেন অন্য কোনো খাবার দিয়ে। তো আপনারা অনেকেই মাছকে লাইভ ফুড খাওয়াতে চান না, লাইভ ফুড খাওয়ানো অনেক ঝামেলা মনে করেন। তো আজকে আমি আপনাদেরকে লাইভ ফুডের বদলে ডিম কিভাবে খাওয়াবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব A to Z। তো ডিম খাওয়ানোর জন্য সর্বপ্রথম একটি সুন্দর করে ডিম সিদ্ধ দিয়ে দিবেন, যাতে কুসুমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, এরকমভাবে সিদ্ধ করবেন। তারপর ডিম সিদ্ধ করা হয়ে গেলে উপরের যে খোসাটা ওটা ছাড়িয়ে সুন্দরভাবে সাদা অংশটাকে আলাদা করে রেখে যে কুসুমটা আছে ওটাকে রাখবেন, কারণ ওই কুসুমটাই কিন্তু মাছেদের খাওয়াতে হবে। কুসুম সুন্দর করে ছাড়ানো হয়ে গেলে আপনারা এখানে একটি সুন্দর বোতল ইউজ করবেন। আপনারা চাইলে অন্য বোতলও নিতে পারেন, যে নর্মাল বোতল থাকে ওগুলো। তো অত ঝামেলা না করে আমার কাছে যে বাচ্চাদের শ্যাম্পু এর বোতলটা ছিল, ভাবলাম এই বোতলটাই সুন্দরভাবে ধুয়ে তারপর এটার ভিতর কুসুম গলানো যাক। আপনাদের যাদের কাছে এই শ্যাম্পুর বোতল নেই, চিন্তার কোনো কারণ নেই। যে নর্মাল বোতল থাকে, যে ছোট ছোট বোতল পাওয়া যায়, ওগুলো যে ছিপটা থাকে ওটা একটা ছিদ্র করে নিলেই হবে, একই কাজ করবে আর কি। তো অল ওভার ওকে হয়ে গেলে কিন্তু আমি এখানে যে কুসুম আমি রেখেছি সেখান থেকে কিছু কুসুম আমি এই বোতলের ভিতর দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। যেহেতু আমার বেশি মাছ রয়েছে তাই আমি এখানে একটু বেশি ব্যবহার করব। আপনাদের যাদের কম মাছ আছে তারা একটু কম করেই ব্যবহার করবেন, এতে করে পানি নষ্ট হবে না। তো কুসুম ভরা হয়ে গেলে এখানে আমি সুন্দরভাবে বোতলের ছিপটা আটকিয়ে অনেকক্ষণ ঝাঁকাবো, যাতে করে কুসুমটা ভালোভাবে গলে যায় পানির ভিতর। তো এখানে আপনাদেরকে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো ঝাঁকাতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে জিনিসটা তৈরি হবে। তো কিছুক্ষণ ঝাঁকানোর পর আমি এখানে দেখতে পেলাম যে এটা বেশি একটা ঘন হয় নাই, যেহেতু আমার বেশি মাছ, তো আমি আর একটু ডিম দিয়ে নিচ্ছি যাতে ঘন হয় বেশি। প্রায় 10 মিনিটের মতো ঝাঁকানোর পর আমাদের এখানে যে মেন মিক্সটা আছে ওইটা তৈরি হয়ে গিয়েছে পানির সাথে। তো এটা খাওয়ানোর জন্য একবারে প্রস্তুত। তো চলুন আমি খাবারটি সুন্দরভাবে আমি আমার সব মাছগুলোকে একটু একটু করে দিয়ে দেই। তো প্রথমেই আমার যে গাপ্পি মাছের দুইটা ট্যাঙ্ক আছে সেটার ভিতর থেকে এই প্রথম গাপ্পি মাছের ট্যাঙ্কটা একটুখানি দিয়ে দিব খাওয়ার জন্য। দেখেন খাবারটা ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। এই খাবারটি কিন্তু মাছেদের খুবই পছন্দ, যার ফলে আমি প্রত্যেক সপ্তাহে এই মাছেদের এই খাবারটি দিয়ে থাকি। তো এই ট্যাঙ্কে দেওয়া হয়ে গেলে এটার পাশে যে এই গাপ্পি মাছের ট্যাঙ্কটা আছে ওটার ভিতরে আমি একটু দিয়ে দিব। তো দেখুন এগুলো কত সুন্দরভাবে এদের খাবারটা খাচ্ছে। এই মাছগুলো কিন্তু আমার সাথে অনেক ফ্রেন্ডলি, দেখুন হাত দিলেই উপরে চলে আসে, সরাসরি মাছগুলো আমার হাতের ভিতর চলে আসে। তো এগুলোকে রেখে আমার যে অন্য মাছগুলো আছে ওগুলোকে একটু একটু করে ডিমের কুসুম আমি দিয়ে দেই। এগুলো হচ্ছে যে আমার মিক্স গাপ্পিগুলো আছে, ওগুলো বাচ্চা দিলে যে বাচ্চাগুলো হয় এগুলো সেই বাচ্চা। মিক্স গাপ্পি বাচ্চা দিলে আমি সব বাচ্চাগুলো এই ট্রের ভিতরেই আমি রাখি। এরপর যেগুলো বড় হয় ওগুলোকে আমি বেছে বেছে একটা একটা করে উঠে ওই গোল গোল যে ট্যাঙ্কগুলো আছে ওইটার ভিতরে রেখে দেই। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা জানেন যে আমি মাছগুলোকে এখানে সুস্থ করার জন্য এই হসপিটাল ট্যাঙ্কে রেখেছি। আলহামদুলিল্লাহ এগুলো এখন ভালোই সুস্থ আছে। তো এরপর আমার ছাদে যতগুলো মাছের ট্যাঙ্ক আছে সব মাছের ট্যাঙ্কে আমি এই খাবারটা সুন্দরভাবে দিয়ে দেই। তো আপনারা যারা এখানে এই খালি ট্যাঙ্কটা দেখছেন এটার ভিতর আমি সামনে কিছু এক্সোটিক মাছ এনে রাখবো। তো কি সেই গাপ্পিগুলো দেখতে হলে চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে। আর আমার ঘরের ভিতর যে বেটা ফিশের ট্যাঙ্কটা রয়েছে সেখানেও আমি একটু ডিমের কুসুম দিয়ে দিব খাওয়ার জন্য। পাশাপাশি যে আরও দুটি ট্যাঙ্ক রয়েছে পোলার প্যারট এবং কিছু কমিউনিটি ট্যাঙ্কের যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকে আমি সুন্দরভাবে ডিমের কুসুম খেতে দিয়ে দিব।
আর আপনারা অনেকেই বলবেন যে আমি এতগুলো গুলিয়েছি কেন, আমার যে নিচে আরও অনেক মাছের ট্যাঙ্ক রয়েছে এক্সোটিক মাছের, সেগুলোর ভিতর কিন্তু আমি যতটুকু আছে সবগুলো দিয়ে দিব সুন্দরভাবে। তো সেই গাপ্পিগুলো কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো না, আমি ওই গাপ্পিগুলো ভিডিওতে দেখাই না। তো ওই মাছগুলো আমি সব নিচে নিয়ে গেছি, যেহেতু শীত, এগুলোর কালার নষ্ট হয়ে যায় শীতে, তাই আমি ওগুলোকে নিয়ে গিয়েছি। তো আমি ওই গাপ্পিগুলো ভিডিওর ভিতর কোনো সময় প্রকাশ করি না, কারণ এগুলো মানুষের বদনজর লাগে। তো এবার আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ টিপস দেই। আপনারা অনেকেই ভাবছেন যে আমি আমার মাছেদের কেন লাইভ ফুড খেতে দেই না। যেহেতু আমি মাছগুলো আমার শখের বসে পুষে থাকি, তাই আমি এদেরকে লাইভ ফুড খেতে দেই না। এবার অনেকেই বলবেন যে লাইভ ফুডের সাথে পোষার কি সম্পর্ক। আসলে মাছেদের লাইভ ফুড কারা খাওয়ায় আপনারা অনেকেই জানেন না। লাইভ ফুড হচ্ছে যারা মাছ বিক্রি করার জন্য পালন করে থাকে, অর্থাৎ ব্যবসায়িক কাজে পালন করে থাকে, তারা খাওয়ায়। এর কারণ হচ্ছে যে মাছকে যদি লাইভ ফুড খাওয়ানো হয়, মাছ অনেক তাড়াতাড়ি বড় হয়। যেহেতু তারা প্রফেশনালভাবে এই খামার করে থাকে যাতে মাছ তারা বিক্রি করতে পারে, তো তাড়াতাড়ি বড় হওয়ার জন্য তারা লাইভ ফুড খাওয়ায়। এই লাইভ ফুড খাওয়ালে মাছ তাড়াতাড়ি অনেক বড় হয় এবং এদের পেটে অনেক চর্বি জমে যায়। তো এই মাছগুলো থেকে সহজে বাচ্চা পাওয়া যায় না এবং তারা বাচ্চার আশাও করে না। তারা চায় তাড়াতাড়ি বড় করে তা বিক্রি করার জন্য, যেহেতু তারা প্রফেশনালভাবে খামার করে থাকে। আর লাইভ ফুড খাওয়ালে মাছের আয়ু তাড়াতাড়ি কমে যায়। তো তাই আপনাদেরকে বলি যে আপনারা যারা শখের বসে মাছ পালন করে থাকেন তারা লাইভ ফুড খাওয়াবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আপনারাও চাইলে আপনাদের মাছেদের লাইভ ফুডের বদলে এরকম ডিম খাওয়াতে পারেন। আশা করি আপনার মাছেরও অনেক বেশি উপকার হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।